কুট্টুস যখন ঘুমিয়ে আছে, দেখো ঘুমাচ্ছে ও। আর এখানে দেখো এতগুলো মাছের কাঁটা নিয়েছি। কুট্টুসকে জাস্ট এইটা নাকে শোকাবো, কিটা করে আমি দেখবো। জাস্ট এমনি এখন একটু নিয়ে যাচ্ছি, এইটা নিয়ে এখন শোকাবো ওকে, এটা এখন নিয়ে ওকে শোকাবো নাকে, কিটা করে দেখবো। কুটুস, ওই কুটুস,
<laughs> No, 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 no.
মুখের অবস্থাটা দেখো, ও মাছ খুঁজছে বলছে। কি কি দেখছিস? কিসের গন্ধ পেলি রে? তুই তো ঘুমিয়েছিলি, কিসের গন্ধ পেয়েছিস? কি পেলি রে? কি হলো? কি হলো? কে নিয়ে গেল? কিসের গন্ধ পেলি? এটার গন্ধ পেয়েছিস? এটার গন্ধ পেয়েছিস? কে এটার গন্ধ পেয়েছিস? দেখো চারিদিকে খুঁজছে। এটা খাবি? ওরে বাবা, কি বদমাস, শুধু মাছ খাবে, মাছ খাওয়ার চোর একটা, একটা মাছের চোর, মাছ চোর। তুমি কি মাছ চোর হয়ে যাচ্ছ? কিরকম ঘুমিয়েছিল, টুক করে উঠে পড়ছি বাবা। এনে বাবা আবার কড়কড় করে খাচ্ছে। আর খাবি? এনে মাছের কাঁটাটা খেতে পারবি তো? এটা কিন্তু কাঁটা, তুই খেতে পারবি? বলে আমি আবার পারবো না। হুম, পারবি না, ছেড়ে দে, আমি ভেঙে দিচ্ছি, খেয়ে নে। তুই এত বদমাইশ, পুরোটা পুরোটা নিস না, পড়ে খেতে পারবি না। হ্যাঁ না, কাঁটাটা খেতে পারবি না, ছাড়, এটা খা। কাঁটাটা পারবি না খেতে, পারবি না তাও ছাড়বে না। এটা খা, এটা খা। আর কোথায় পড়েছে নাকি দেখ। না, আর কোথাও না। দাঁড়া, মাছটাকে ছাড়িয়ে দিই, খেয়ে নে। তুই পারবি না কাঁটা খেতে, তাও খেয়ে নিচ্ছে। দাঁড়া, আমি ভেঙে দিই কাঁটাটাকে। কিরকম মাছের কাঁটাটা খাচ্ছে দেখ। পারবি না, ছেড়ে দে ওটা। ওই পাজি, মাছটা যা দিয়ে দিচ্ছি বাবা, সে চরকি বাঘের মতো উঠে পড়ছে। ঘুমিয়েছিল, যা একটু মাছের গন্ধ এরকম উঠে দেখি কোথায় গেল, কি একটা গন্ধ পাইনি, বাটির দিকে ছুটেছে বলে, বাটির দিকে না কি গন্ধ পাইনি আমি, কি শয়তান, সে কাঁটাটা লিয়ে পড়ছে। আরে কাঁটা খেতে পারবি নি ছাড়, ওটা খেতে পারবি নি ছাড়, ছাড়বেন কাঁটাও খাবে।